বেস্ট কালেকশন ভাই, বেস্ট প্রাইসে দিব, একবারে ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
এগুলো আপনি দশটা দেখে একটা কালেকশন করবেন, কোনো সমস্যা নেই। শপে আসবেন, দেখবেন, তারপরে নেবেন।
আচ্ছা,
ম্যাকবুক এটা হচ্ছে দুই হাজার পনেরো প্রো কোর I seven ভেরিয়েন্টটা, আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি দিয়ে একবার ফুল ফ্রেশ কন্ডিশনে এটার প্রাইস দিয়ে দিব আজকে। পারফরমেন্সটা অনেক বেটার চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ কাজের জন্য, মানে রাফ অ্যান্ড টাফ কাজ করবেন, হেভি লাগবে ল্যাপটপটা, বেস্ট একটা কালেকশন হতে পারে। এটা হচ্ছে আপনার কোর I seven ভেরিয়েন্টটা, কোর I সেভেনের আপনার এইট জেনারেশন র্যাম আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস দিব কোর I ফাইভের প্রাইস আজকে ভাই।
ওকে,
সুইটেবল একটা ল্যাপটপ চান, ক্যারি টেরি করতে ইজি, এরকম একটা ল্যাপটপ, একবার লাইট ওয়েটের মধ্যে প্লাস পারফরমেন্সটা অনেক বেটার চান, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight two zero G three, হচ্ছে আপনার core i three seven generation, RAM আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও একটা বিজনেস সিরিজের ল্যাপটপ, মানে বিজনেস সিরিজের একটা ল্যাপটপ যদি আপনি নেন ইনশাল্লাহ কোনো প্রবলেম যদি ফেস না করতে হয় পাঁচ ছয় বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
অনায়াসে ইউজ করা যাবে। হ্যাঁ,
আর এটার মধ্যে সব ধরনের কাজ করতে পারবেন। যারা ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে চাচ্ছেন, নিউমেরিক কি সহ চাচ্ছেন, প্লাস ডেডিকেটেড গ্রাফিক্স সহ চাচ্ছেন, বেস্ট একটা কালেকশন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন হচ্ছে একটা মাউস প্যাড পেয়ে যাবেন, যে কোনোটা আপনি নেবেন, একটা হচ্ছে কিবোর্ড পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট প্লাস একটা ব্যাগ পেয়ে যাবেন ইউনিক টেক বিডির।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, life time service warranty, any kind of problem বিশ দিনের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত ভিউয়ার্স। আজকে কিন্তু অনেক দিন পরে চলে আসছি ইউনিক টেক বিডিতে, আর এখানে কিন্তু ইউনিক ইউনিক ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন, পেয়ে যাবেন বেস্ট অফার প্রাইসে। যারা ইউজড ল্যাপটপ কিনতে চাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে রয়েছে ইউনিক টেক বিডিতে, সামনে দেখতে পাচ্ছেন অন্তর ভাইকে। ভাই অনেক ল্যাপটপ সাজিয়ে রেখেছেন, যেহেতু রমজান মাস ভালো অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, ডেফিনেটলি। এমনিতে তো আমরা সবসময় নর্মালি ইউনিক টেক বিডি কাজ করি হচ্ছে স্টুডেন্ট বাজেট নিয়ে। স্টুডেন্ট বাজেট তো আর আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে হয় না, মোটামুটি একটা মিড রেঞ্জের মধ্যে বেটার একটা কোয়ালিটি ল্যাপটপ স্টুডেন্টরা সবসময় চায়, তো আমরা ওই বাজেট নিয়ে কাজ করি। আজকে রমজান উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে থাকবে হিউজ পরিমাণ ডিসকাউন্ট।
ওকে, তো এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো। শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে একেবারে ইজি, ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, চার নম্বর শপ, ইউনিক টেক বিডি। আর যদি আসতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ওইখানে যোগাযোগ করলেই আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, শুরুতে আছে কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
আমাদের তো আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, বিভিন্ন প্রাইসের ল্যাপটপ আছে। ফার্স্ট অফ অল আমি একবারে লো প্রাইস থেকে দেখানো শুরু করি, কারণ কারণ হচ্ছে অনেকজনের প্রাইসটা একটু কমের মধ্যে চায়। এই একটা কালেকশন দেখতে পারেন, ওয়ান অফ the best হবে যারা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের কাজের স্টার্টিং লেভেলে মানে শিখতে চাচ্ছেন, প্লাস হচ্ছে একটা ল্যাপটপ চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করে সব ধরনের কাজ করার জন্য একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, I think one of the best হবে এই কালেকশনটা। ডেল ল্যাটিটিউডের three one nine zero three one nine zero এটা হচ্ছে আপনার, এটা অবশ্যই বিজনেস সিরিজের একটা ল্যাপটপ।
Three one nine zero, হ্যাঁ,
র্যাম আছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি করা আছে, তারপর হচ্ছে টু জিবি গ্রাফিক্স দেওয়া আছে, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ এগুলো স্টার্টিং লেভেলে এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন। প্লাস এইটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা।
মানে এটার যে প্রাইস দিব এই প্রাইসের মধ্যে এরকম একটা ল্যাপটপ ভাবাই ভাবনা চিন্তারই বাইরে, ঠিক আছে। তারপর আমরা দিচ্ছি, তারপরে এই একটা ল্যাপটপের সাথে নর্মালি এই ল্যাপটপগুলোর প্রাইস থাকে হচ্ছে চোদ্দো হাজার টাকা কিংবা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আজকে প্রাইস দিলাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
এটা আপনার ফোর করে নাইন জেনারেশন একটা ল্যাপটপ, র্যাম আছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি করা আছে, আবার ছয় থেকে সাত ঘন্টা পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ।
ওয়াও, জোস।
আবার আমাদের হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন হচ্ছে একটা ব্যাকপ্যাক, একটা হচ্ছে আমি দেখাই দিই, বলবো কি, ধরুন একটা ল্যাপটপ আপনি আমাদের থেকে পারচেস করছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন হচ্ছে একটা মাউস প্যাড পেয়ে যাবেন, যে কোনোটা আপনি নেবেন, একটা হচ্ছে কিবোর্ড পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট প্লাস একটা ব্যাগ পেয়ে যাবেন ইউনিক টেক বিডির, এইটা আমাদের ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
ওকে, যে কোনো ল্যাপটপ পারচেস করলে পেয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে। আর অরিজিনাল চার্জার তো মাস্ট। এই সব কিছু সহকারে এই ল্যাপটপটার প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
যারা চাচ্ছেন যে স্টুডেন্টের পাশাপাশি যারা কর্ম কর্মঠ মানুষ আছেন, যারা চাচ্ছেন যে বাসায় বসে একটু কিছু টাকা আর্ন করার জন্য একটা ল্যাপটপ ফ্রিল্যান্সিং এর কাজগুলো শেখার জন্য, I think ভাই ওয়ান অফ the best.
হুম,
এই প্রাইসের মধ্যে বেস্ট, আরও বেস্ট বেস্ট কালেকশন আছে, ভিডিওটা পুরো দেখেন ইনশাল্লাহ দেখাবো।
বেস্ট হবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু বর্তমানে ভিডিওতে আরো একটি ল্যাপটপ দেখে থাকি যে বারো হাজার পাঁচশো টাকার মধ্যেও দিয়ে থাকে।
বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, এইগুলোর প্রাইসই ভাই। এইগুলো হচ্ছে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ডেবল থাকে।
ওকে,
একটা ল্যাপটপ যখন আপনি কিনবেন, এটা তো আর পাঁচ ছয় মাসের জন্য কিনবেন না, এটা পাঁচ ছয় বছরের জন্য কিনবেন।
হুম হুম ওকে, অবশ্যই।
সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে প্রাইস কম হলে যে ল্যাপটপ ভালো এরকম কোনো বিষয় না, কোয়ালিটিটা মেনটেন করে প্রাইসে দেওয়া অনেক টাফ। আমরা চেষ্টা করি যে ইউনিক টেক বিডি এটা সবসময় চেষ্টা করে যে বেস্ট কোয়ালিটির বেস্ট প্রাইসে ল্যাপটপগুলো দেওয়ার জন্য।
ওকে, আচ্ছা,
এরপরে যদি একটুখানি প্রাইসটা প্রাইসটা ইনক্রিজ করতে পারেন, তাহলে আমরা কোরের মধ্যে চলে যাই। কোরাই থ্রির মধ্যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ফোর কোরের, মানে হচ্ছে এগুলো পেন্টিয়াম প্রসেসরের মধ্যে দেখাইছি। এখন হচ্ছে আপনার কোরাই থ্রির মধ্যে দেখতে পারেন, এটা হচ্ছে আপনার core i three seven generation, RAM আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও একটা বিজনেস সিরিজের ল্যাপটপ, চোদ্দো পয়েন্ট ওয়ান ডিসপ্লে দেওয়া আছে। যারা চাচ্ছেন যে ডিসপ্লেটা বড়ের মধ্যে laptop, one of the best হবে। আপনার এটার মধ্যে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন S S D, four G B share graphics আছে, core i three seven generation, মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের double three double zero, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
double three double zero, হ্যাঁ,
আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, মাত্র সামনে কয়েক পিস রাখা আছে, এখান থেকে আপনি দেখে বেছে নিতে পারবেন। আর এইটার মধ্যে আপনার freelancing, AutoCAD, Photoshop, three D সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। প্রাইস দিব আজকে মাত্র আঠেরো হাজার নয়শো নব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
এইটার এইটার সাথে পাঁচটা গিফট আছে।
ওকে,
আর আমরা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিলে আপনাদের প্রোডাক্ট চলে যাবে। দেন হচ্ছে আপনি দেখে পারচেস করতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন। এই ল্যাপটপগুলোর সাথে তো পাঁচটা গিফট ডেফিনেটলি আছে, সাথে আবার বক্স আছে, আপনারা চাইলে বক্স সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়াও আমাদের কাছে এই প্রাইসের মধ্যে আরও অনেক কালেকশন আছে, যেমন এই একটা কালেকশন দেখতে পান, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G two. এটা হচ্ছে আপনার কোরাই সেভেন ভেরিয়েন্টের ফিফথ জেনারেশন, র্যাম আছে এইট জিবি র্যাম, একশো আট G B S S D, four G B graphics আছে।
জি টু, হ্যাঁ,
এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড সিলভার কালার। আর এখানে গ্লসি করা আছে যাতে কোনো ক্র্যাশ ট্র্যাশ না পড়ে। মানে বিজনেস সিরিজের একটা ল্যাপটপ যদি আপনি নেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম যদি ফেস না করতে হয়, পাঁচ ছয় বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
অনায়াসে ইউজ করা যাবে। হ্যাঁ,
আর এটার মধ্যে সব ধরনের কাজ করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ আপনার সাড়ে তিন থেকে চার ঘন্টার উপরে পাবেন, এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন, র্যাম দুইটা একসাথে ইউজ করতে পারবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে। প্রাইস দিব আজকে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
কোরাই সেভেন ফিফথ জেনারেশনের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি ভাই, চোদ্দো পয়েন্ট ওয়ান, এটা অবশ্যই চোদ্দো পয়েন্ট ওয়ান, এটা আপনারা দেখে নেবেন, সমস্যা নাই।
ওকে, আর এটা ডিসপ্লে সাইজটা হচ্ছে চোদ্দ পয়েন্ট ওয়ান, হ্যাঁ, ওকে,
আমাদের কাছে আরও আরও অনেক কালেকশন আছে, যেমন আপনি যদি সিক্স জেনারেশনের মধ্যে দেখাই, আমাদের কাছে ডেলের মধ্যে কালেকশন আছে, যদি ডেলের মধ্যে দেখে এটা দেখতে পারেন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের আপনার হচ্ছে seven four eight zero.
Seven four eight zero. হ্যাঁ,
হ্যাঁ, যারা চাচ্ছেন যে বিজনেস পারপাসের জন্য নেওয়ার জন্য একটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একটা ল্যাপটপ, বেস্ট একটা কালেকশন হতে পারে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর এইট জিরো। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের সিক্স জেনারেশন, র্যাম আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics করা আছে, এফএইচডি ডিসপ্লে দেওয়া আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, দেখে বেছে আপনি এক পিস কালেকশন করবেন। আপনার বাজেট যতই হোক না কেন আপনি আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ ল্যাপটপ অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন।
চার্জ ব্যাকআপ কেমন থাকবে?
ব্যাটারি ব্যাকআপ আপনার সাড়ে তিন থেকে চার ঘন্টার উপরে পাবেন। প্রাইস দিব আজকে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা করে দিলাম জান।
ওকে, আর সাথে গিফটগুলো সবগুলোই থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
অবশ্যই অবশ্যই ব্যাগ থাকবে, চার্জার থাকবে, মাউস, মাউস প্যাড, কিবোর্ড, এগুলো তো অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে আমাদের।
ওকে, আচ্ছা,
এরপরে যারা একটু বাজেটে ইনক্রিজ করতে পারবেন তাদের জন্য আরেকটা ল্যাপটপ আছে, আমি দেখাই। এটার মডেলটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি আপনার হচ্ছে six four zero G three. যারা একটু হেভির মধ্যে নিতে যাচ্ছেন, প্লাস হচ্ছে পারফরমেন্সটা অনেক বেটার চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ কাজের জন্য, মানে রাফ অ্যান্ড টাফ কাজ করবেন, হেভি লাগবে ল্যাপটপটা, বেস্ট একটা কালেকশন হতে পারে।
six four zero J three, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার six four zero G three, এটা হচ্ছে আপনার কোর I ফাইভের সেভেন জেনারেশন একটা ল্যাপটপ, র্যাম আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে। আপনি এটার মধ্যে সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব কাজ করতে পারবেন। প্রাইস দেবো আজকে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
আমাদের কাছে এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের ভিডিওটা দেখুন। যেমন হচ্ছে একটু যদি বাজেট ফ্রেন্ডলির মধ্যে চান একটা বেস্ট কালেকশন, সুইটেবল একটা ল্যাপটপ চান, ক্যারি টেরি করতে ইজি এরকম একটা ল্যাপটপ, একবারে লাইট ওয়েটের মধ্যে প্লাস পারফরমেন্সটা অনেক বেটার চান, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight two zero G three, আপনার হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, ডিডিআর ফোরের র্যাম কিন্তু এটার মধ্যে ইনস্টল করা আছে, র্যাম আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দেওয়া আছে, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ অনায়াসে নির্দ্বিধায় করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম হুম
প্লাস হচ্ছে এটার মধ্যে র্যামের দুইটা স্লট দেওয়া আছে, এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন। প্রাইস দিব আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব এটা।
একুশ হাজার পাঁচশো টাকা, এক
এরপরে হচ্ছে যে এটা তো দেখলাম হচ্ছে thirteen point three eight two zero G three, যারা চায় চোদ্দো পয়েন্ট ওয়ানের মধ্যে, আমাদের কাছে চোদ্দো পয়েন্ট ওয়ানের মধ্যেও আছে। এই একটা কালেকশন দেখলাম, বেস্ট কালেকশন ভাই, বেস্ট প্রাইসে দিব, একবারে ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
এগুলো আপনি দশটা দেখে একটা কালেকশন করবেন, কোনো সমস্যা নেই, শপে আসবেন, দেখবেন, তারপরে নেবেন।
আচ্ছা, মানে আমরা বলবো যে ইউজ ল্যাপটপের কিন্তু আসলে প্রাইসটা ফিক্সড ওইভাবে থাকে না, কারণ হচ্ছে ইউজ ল্যাপটপের প্রাইস হয় কোয়ালিটির উপরে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
যেমন এক্সাম্পল হচ্ছে আমি একটা এই ল্যাপটপটা দিয়ে আপনাকে দেন দেই, এটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের eight four zero G three, core i সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. এই একটা ল্যাপটপ ধরেন আমি একটা প্রাইজে দিব, মার্কেটের মধ্যে আরেকটা প্রাইজও আছে, আবার দেখবেন মার্কেট প্লেসের মধ্যে আরেকটা প্রাইজে আছে, আপনার দেখে নিতে হবে কোনটা আপনার জন্য বেটার হবে, ঠিক আছে।
হুম হুম
এটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায়
কোর I সেভেনের সিক্স জেনারেশন, র্যাম আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics. Core i seven মার্কেটে এখনো অ্যাভেলেবেল হয়নি, কোর I সেভেনটাই সবচাইতে বেশি আমাদের কাছে কোর I সেভেনগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপটার সাথেও পাবেন হচ্ছে bag, charger, mouse, mouse pad, keyboard, মানে পাঁচটা গিফট সহকারে। এটার প্রাইস দিব চব্বিশ হাজার পাঁচশো টাকা। সব ধরনের কাজই অনায়াসে করতে পারবেন আপনারা।
eight four zero G three. হ্যাঁ, এবার core I seven এর, core I seven.
Eight four zero G three core i seven ভেরিয়েন্টটা, core I সেভেনটা, এটা হচ্ছে কোর I সেভেনটা।
Okay,
এরপরে লেনোভোর মধ্যেও দেখতে পারেন, লেনোভোর মধ্যেও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে এইচপির মধ্যে একটা কালেকশন দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এইচপি এলিট প্রোবুক সিরিজের, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে four three zero G five.
এটা হচ্ছে আপনার কোর I seven ভেরিয়েন্টটা। Core I সেভেনের আপনার এইট জেনারেশন র্যাম আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস দিব কোর I ফাইভের প্রাইস আজকে ভাই।
ওকে,
এটা কিন্তু নর্মালি প্রাইস হওয়ার কথা হচ্ছে বত্রিশ হাজার কিংবা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রাইস দিব আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, সাতাইশ হাজার।
কোর I সেভেনের এইট জেনারেশনের প্রাইস দিচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে আমাদের কাছে এইচপির মধ্যে আরও কালেকশন আছে, যেমন হচ্ছে আমি যদি কিছু কমন কালেকশন দেখাই, এইচপির মধ্যে তো দেখাইলাম, লেনোভোর মধ্যে দেখাইনি, আমি লেনোভোর মধ্যে কিছু কালেকশন দেখাই। যেমন এই একটা কালেকশন দেখতে পারেন, আপনারা যদি বাজেট ফ্রেন্ডলির মধ্যে বেস্ট একটা কালেকশন চান ভাই, এইট জেনারেশনের মধ্যে বেস্ট একটা কালেকশন এটা হতে পারে Lenovo ThinkPad T four eight zero S.
হুম, T four eight zero S
S এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন র্যাম আছে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. আপনি একটা কর্পোরেট অফিস আদালতে যাবেন, আপনি কিন্তু লেনোভোর প্রোডাক্ট সবচেয়ে বেশি দেখবেন, কারণ এইগুলো রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics দেওয়া আছে, ডিডিআর ফোরের র্যাম দিয়ে প্রাইস দিব মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
আঠাইশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। আচ্ছা, eight two zero G three এই ল্যাপটপটা তো আছে ভাই আপনাদের কাছে?
এই যে eight two zero G three আপনাকে দেখাইলাম, এটা এটা প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখাইছেন না? আচ্ছা আচ্ছা, এটা আগেই দেখাই দিছে ভাইয়া।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, life time service warranty, any kind of problem বিশ দিনের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আর হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এরপরে কিছু কমন মডেল দেখাই, একবারে কমন বলতে পারেন। এটা হচ্ছে আপনার eight four zero G six.
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে eight four zero G six. এইগুলো কিন্তু মার্কেটের মধ্যে আপনারা অনেক ক্যাটাগরির প্রোডাক্ট পাবেন, অনেক কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। এক কালার করা প্রোডাক্ট আছে, পরে হচ্ছে আপনার ল্যাপটপের মধ্যে এফএইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, নন এইচডি আইপিএস ডিসপ্লে আছে, প্লাস কিবোর্ডে ব্যাকলাইট আছে ছাড়াও আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট ছাড়াও আছে। এগুলো হচ্ছে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ডেবল থাকবে। ইউজ ল্যাপটপে আপনার ফিক্সড কোনো প্রাইস থাকে না, যে এই প্রাইসে আপনি সবার কাছে পাবেন। এটা হচ্ছে যেমন এই এটা হচ্ছে এইচপি এলিটবুকের eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, র্যাম আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমার কাছে প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
কথাটা বুঝছেন। আপনারা যারা কাস্টমার আছেন, আপনাদের জায়গায় আমি থাকলেও সেমই করতাম, কিন্তু বিষয়টা হচ্ছে আমি অবশ্যই আপনাদের মতো একটু দেখে নিতাম। আপনাদের আপনারা অনেকজন আছেন যে না দেখেই প্রাইসগুলো আগে বলে দেন যে ভাই এত এত কমে পাচ্ছে এই জায়গায় আপনার প্রাইসটা বেশি কেন?
ওকে, হ্যাঁ,
অবশ্যই আপনারা রিসার্চ করবেন, সার্চ করবেন, তারপর আমাদেরকে একটা কথা বলবেন।
মানে কমে পাওয়া গেলে হয়তো বা কিছু না কিছু কম থাকতে পারে।
অবশ্যই এইটাই আমি বুঝাচ্ছি। যেমন হচ্ছে ধরেন এই ল্যাপটপটার মধ্যে সব কিছু বেটার আছে, আপনি এক জায়গায় পালেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু ওটার মধ্যে হচ্ছে নন এইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, এফএইচডি দেওয়া নেই, তো ওটার প্রাইসটা একটি ব্যাকলাইট না থাকতে পারে, তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নাও থাকতে পারে ভাই, এইগুলোর কারণে প্রাইসটা এদিক সেদিক হয়।
হ্যাঁ, ওকে, এবং ব্যাকলিট নাও থাকতে পারে। ওকে,
তারপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফ্রেশনেসের একটা বিষয় আছে।
ফ্রেশনেস, হ্যাঁ
একটা প্রোডাক্ট নেবেন আপনি, নিয়ে তো আপনি দুই এক হাজার টাকার জন্য তো দুই চার মাসের জন্য যদি আপনি যদি পাঁচবার আসেন একটা দোকানে, তাহলে এটা তো আপনার জন্য ভালো না।
হ্যাঁ হ্যাঁ ওকে
আপনি একটা ল্যাপটপ নেবেন দুই এক হাজার টাকা এদিক সেদিক হইলো যে আপনি পাঁচ ছয় বছর ইউজ করতে পারেন, ওরকমভাবে নেবেন ইনশাল্লাহ।
ওকে,
আমাদের কাছে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট এই ক্যাটাগরির প্রোডাক্টটি পাবেন, প্রাইস দেবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
এগুলা বলে দিই ভাই ভিডিওতে, কারণ হচ্ছে কাস্টমাররা বুঝে না বিষয়গুলো, না বুঝে মনে করেন প্রাইসগুলো এদিক সেদিক হয়।
হ্যাঁ হ্যাঁ
ভাই বলে যে ভিডিওতে ভাই ফোন দিয়ে বলে যে ভাই প্রাইসটা একটু কমে পাইছি, আপনার কাছে একটু বেশি কেন?
হ্যাঁ
ভাই প্রোডাক্ট তো নেবেন, আমার থেকে নেবেন, ওনার থেকে নেবেন, নেবেন তো এক জায়গা থেকে না এক জায়গা থেকে, চেষ্টা করবেন একটু বেটারটা নেওয়ার জন্য আপনারা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এরপরে যারা রাইজেনের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে রাইজেনের মধ্যে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। রাইজেনের মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পারেন, এটা হচ্ছে এইচপি এলিট বুকেরই আপনার হচ্ছে seven four five G six. এটা হচ্ছে রাইজেন ফাইভের পঁয়ত্রিশশো সিরিজ, র্যাম আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ফোর জিবি শেয়ার গ্রাফিক্স আছে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে। যারা চাচ্ছেন যে গ্রাফিক্সের হাই লেভেলের কাজ করবেন, প্লাস হচ্ছে আপনার হচ্ছে গেমিংয়ের জন্য নিতে চাচ্ছেন, বেস্ট একটা কালেকশন হতে পারে। প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন এটা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে। ওকে,
ও আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাইনি, আরও কিছু প্রোডাক্ট আমি দেখাইনি, আমি দেখাই। এগুলো হচ্ছে আপনার আন্ডার থার্টির মধ্যে বেস্ট কালেকশন। এটা হচ্ছে Acer মধ্যে একটা কালেকশন দেখতে পারেন, যারা ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে চাচ্ছেন, নিউমেরিক কি সহ চাচ্ছেন, প্লাস ডেডিকেটেড গ্রাফিক্স সহ চাচ্ছেন, বেস্ট একটা কালেকশন। মডেলটা হচ্ছে Acer মধ্যে কোর I সেভেনের সিক্স জেনারেশন, র্যাম আছে eight G B RAM, two fifty six S S D, four G B graphics আছে, আর টু জিবি এনভিডিয়ার জি ফোর্সের গ্রাফিক্স দেওয়া আছে। এই সব টোটাল একটা প্যাকেজ কিন্তু বলতে পারেন ভাই ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে। প্রাইস দিব আজকে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে পেয়ে যাবেন।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, মানে এটা কিন্তু বড় একটি ল্যাপটপ যাদের প্রয়োজন, হ্যাঁ বড় screen,
হ্যাঁ, fifteen point six numeric কি সহ যারা চাচ্ছেন বেস্ট একটি কালেকশন হতে পারে। এরপরে আরেকটা মডেল আমি দেখাই, একবারে মোটামুটি প্রাইসের মধ্যে বেস্ট একটি কালেকশন। এটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের আপনার হচ্ছে five three double zero, five three double zero একেবারে ন্যানো বেজেলের মধ্যে যারা চাচ্ছেন, থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে দিয়ে একবারে ফুল এফএইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া, কিবোর্ডে ব্যাকলাইট সহ চাচ্ছেন, বেস্ট একটা কালেকশন দেখেন, একবারে একেবারে full fresh, front front part back part একবারে ফুল ফ্রেশই আছে।
five three double zero full fresh,
কোর I ফাইভের এইট জেনারেশন, র্যাম আছে eight G B RAM, two fifty six S S D দিয়ে প্রাইস দেবো আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ছাব্বিশ হাজার পাঁচশো, মানে এটা নিলে কিন্তু নতুন বলা যাবে আর কি, এমন টাইপের আর কি।
একেবারে নতুন বলা যাবে। আপনারা যদি ওইভাবে কাউকে গিফটও দিতে চান, আমাদের কাছে বক্স আছে, চাইলে বক্স সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কন্টিনিউ সবসময় অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে ডেলের মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর নাইন জিরো। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে প্রাইস দিব আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
সেভেন ফোর নাইন জিরো, হ্যাঁ সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
এছাড়াও যারা আপনার লেনোভোর মধ্যে চাচ্ছেন, লেনোভোর মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পারেন, এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড মডেলটা। মডেলটা হচ্ছে আপনার থ্রি ফোর জিরো, এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, র্যাম আছে হচ্ছে eight G B RAM, two fifty six S S D, four G B তো শেয়ার গ্রাফিক্স আছে, টু জিবি এনভিডিয়ার জি ফোর্সের গ্রাফিক্স সহকারে প্রাইস দিব মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে,
এটা সরি, এটার মধ্যে কিন্তু বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি, টু জিবি এনভিডিয়ার গ্রাফিক্স, সিলভার কালার, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে সহকারে প্রাইস দিব আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা,
বারো জিবি র্যাম, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
বারো জিবি র্যাম। এইগুলো দিয়ে আপনি graphics, three D animation, max কি কাজ আপনি করতে চান সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন। যদি বাজেটটা একটু ভালো থাকে এটা নিতে পারেন, বেস্ট একটা কালেকশন হতে পারে। এরপরে হচ্ছে টেন জেনারেশনের মধ্যে কিছু কালেকশন দেখি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে টেন জেনের মধ্যে অনেক কালেকশন আছে, যেমন লেনোভোর মধ্যে এটা দেখতে পারেন। এটা কিন্তু এইটা নয় আর ব্র্যান্ড নিউ নয়, একবারে সেম। আপনাকে দরকার পড়লে ব্যাটারি হেলথটা পর্যন্ত আমি দেখাই দিব কত আছে। এটা হচ্ছে আপনার লেনোভো আইডিয়া প্যাডের এস ওয়ান ফোর ফাইভ মডেলটা। এটা হচ্ছে আপনার core i five processor, ten generation, RAM আছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস দিব আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
বারো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি।
বারো বারো পাঁচশো বারো এসএসডি দিয়ে প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এইগুলো নিয়ে ব্র্যান্ড নিউ হচ্ছে একেবারে সেম। আমাদের কাছে কিন্তু আপনার ডেলের মধ্যেও কালেকশন আছে, যেমন এই টেন জেনারেশন।
হ্যাঁ টেন জেনারেশনে দেখান ভাই।
আমি এইচপির মধ্যে দেখাই, এইচপির মধ্যে আগে দেখাই, যেমন হচ্ছে এইচপির মধ্যে একটা কালেকশন দেখতে পারেন, এটা হচ্ছে আপনার eight four zero G seven, যেটা এটা হচ্ছে আপনার কোর I ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
হুম হুম হ্যাঁ
এইগুলো নিয়ে আর ব্র্যান্ড নিউ নিয়ে একেবারে সেম ভাই, বিজনেস সিরিজের ল্যাপটপ, এগুলো ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু অলমোস্ট দেড় লাখ টাকার উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে এটা দ্বারা বুঝালাম যে এগুলোর কোয়ালিটি ওরকমই বেসমেন্টে তৈরি করা হয়েছে, আপনি এগুলোর মধ্যে করতে পারবেন না বাংলাদেশে এমন কোনো কাজ নেই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন। প্রাইস দিব আজকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এইট ফোর জিরো জি সেভেনটা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, আর যেটা জি এইট ইলেভেন জেনারেশন আমাদের কাছে ওইটা অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এটার প্রাইস দিব মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা ভাই, আমাদের এই ভিডিও অনেকেই দেখে যে একটা আশায় একটা ভরসায় যে ভাইয়া অনেক কষ্ট করে টাকা জমিয়েছি, ভালো একটা ল্যাপটপ পাবো, সেই নিশ্চয়তাটা চাই, তো সেই নিশ্চয়তা দিতে পারবেন ইনশাল্লাহ,
অবশ্যই অবশ্যই সেই ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমি তো বলবো যে আমাদের কাছে আমাদের উপর অবশ্যই আপনি ওই আস্থা রাখতে পারেন, আমরা আস্থার অবশ্যই আপনার আপনাকে বেটার সার্ভিসটা দেওয়ার ট্রাই করবো। কারণ আমরা যেটা মনে করি ভাই, একটা ল্যাপটপ নেওয়া মানে মানুষ একটা স্বপ্ন নেয়। কারণ ধরেন একটা ল্যাপটপ অনেকেই আসে যে তেরো হাজার টাকা বাজেট কিংবা পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে একটা ল্যাপটপ নেওয়ার জন্য ফ্রিল্যান্সিংয়ের কাজ করে কিন্তু যদি কাজে লাগাইতে পারে সময়টা, উনি কিন্তু লাখ টাকাও ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে বাজেটের বিষয়টা ভাই, প্রাইজের যে বিষয়টা, আমরা চেষ্টা করি ভাই বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ দেওয়ার জন্য। যেমন আমি জি সিক্স যদি বিশ হাজার কিনে আমি পঁচিশ হাজার টাকা সেল করি, আমার পাঁচ হাজার টাকা প্রফিট, কিন্তু ওই ল্যাপটপ আপনার পাঁচ থেকে ছয় মাসের বেশি ভাই চালাতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ ওকে
সেই জন্য আমরা চেষ্টা করি বেটার একটা প্রাইসে কিনে বেটার একটা প্রাইসে আপনাদের হাতে বোঝা দেওয়ার জন্য, যাতে আপনার পাঁচ ছয় বছর ইউজ করতে পারেন অ্যাট লাস্ট।
ওকে ওকে
আর যারা চাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্সের মধ্যে, আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্সের মধ্যে হচ্ছে ম্যাকবুক আছে, তারপর হচ্ছে এলিট বুকের মধ্যে একটা কালেকশন আছে, এটা হচ্ছে এইট এইচপি এলিট বুকের eight five zero G six, এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা নিউমেরিক কি সহকারে যাচ্ছেন, প্রাইস দেবো আজকে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে,
যারা ম্যাকবুকের মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে ম্যাকবুকের মধ্যে অ্যাভেলেবেল আছে। ম্যাকবুক এটা হচ্ছে দুই হাজার পনেরো প্রো কোর I seven ভেরিয়েন্টটা, আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি দিয়ে একবার ফুল ফ্রেশ কন্ডিশনে, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, আসবেন দেখে বেছে নেবেন।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন, আমরা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দেবেন, আপনি যেখানে অ্যাড্রেস দিবেন ওইখানে চলে যাবে, পরে দেখে আপনি প্রোডাক্ট পেমেন্ট করতে পারবেন। আরেকটা বিষয়ের কথা আমি বলে দিই, এইসব বিষয় হচ্ছে ভাই এখন অনলাইনে অনেক প্রতারণার সৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকজনই দেখবেন যে আমাদের, যেমন আমিও অলরেডি ফেসবুক চালাই স্ক্রলিং করতে গিয়ে আমার চোখের সামনে দুই তিনটা আইসা পড়ছে অলরেডি।
মানে ল্যাপটপের প্রাইস দেবে পাঁচ হাজার টাকা, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে দেবেন, আপনি কিন্তু ধরা খেয়ে গেলেন।
হ্যাঁ, ধরা মানে ভাই
অবশ্যই যাকেই আগে অ্যাডভান্স করবেন, এক হাজার করেন, পাঁচশো করেন, যাই করেন, আগে তার ফেস দেখবেন, তার চেহারা দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা দিবেন।
দোকান দেখবেন, তারপরে ভাই আমার কথা হচ্ছে এটা, আপনারা এত বোকা কিভাবে হন ভাই?
হ্যাঁ
অনেক কাস্টমার এরকম আছে যে আমাদের নক দিয়ে বলে ভাই পাঁচশো টাকাতে আমি দিয়ে দিছি, এখন তো আমার প্রোডাক্টটা দিলেন না।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো কোনো পাঁচশো টাকা পাই চাই না ভাই, আপনি ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আমাকে দেখবেন, দেন হচ্ছে আপনি টাকা পেমেন্ট করবেন, পাঁচশো টাকা পেমেন্ট করবেন, এক হাজার যেটা আপনার ইচ্ছা করবেন, আগে হচ্ছে আমাদের দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের আউটলেট অন্য কোনো জায়গায় নেই ভাই, এটা আমি বারবার বলে দিই, আমাদের একটাই আউটলেট মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পিছনে, দেওয়ান মার্কেট দোতলা চার নম্বর শপ।
হ্যাঁ
আপনারা আসবেন, দেখে বেছে নেবেন। এরপরে একটা কালেকশন দেখতে পারেন, এটা হচ্ছে এইচপি জেডবুকের মধ্যে ফর্টি ফায়ারফ্লাই সিরিজের ফর্টি you আপনার জি সেভেন, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেন ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস দেবো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ফায়ারফ্লাই, এটা কিন্তু খুব পাওয়ারফুল না ভাই?
হ্যাঁ, এইগুলোর মধ্যে সার্ভারের কাজ আপনি অনায়াসে করতে পারবেন, যেহেতু সার্ভারের কাজের জন্য এগুলো তৈরি, তার মানে হচ্ছে এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ যত ভারী কাজ আছে করতে পারবেন। এটা হচ্ছে ডেলের মধ্যে আপনার ডেল ল্যাটিটিউডের five three one zero, core i ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ল্যাপটপ ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন।
okay,
প্রাইস দিয়ে দিব আজকে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো।
এটা ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ভালো লাগে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি পাবেন হচ্ছে আপনার নন টাচটা পাবেন।
ওকে
এটা কিন্তু টাচ প্লাস হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট। এই ল্যাপটপ দিয়ে দিলাম মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, চমৎকার।
এছাড়া দোকানে আরো অনেক অনেক কালেকশন আছে, এখন দেখানো শুরু করলে তো ভাই শেষ হবে না, ভিডিও তো চলে যাবে হচ্ছে দুই তিন ঘন্টা।
হ্যাঁ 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 অবশ্যই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরো অনেক ল্যাপটপ রয়েছে, এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল না, কারণ একটা ভিডিওতে সব ধরনের ল্যাপটপ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই,
আপনারা যে কোনো ল্যাপটপ প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভিজিট করবেন। আর কুরিয়ারে যারা নেবেন, কুরিয়ারে নিলে তো ল্যাপটপ তো সাথে পাবেনই, প্রত্যেকটা গিফটই কিন্তু এবং অরিজিনাল চার্জার সহ সবগুলো গিফট বুঝে পাবেন, তারপরে টাকা দেওয়ার সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ডেফিনেটলি।
আর ভাইয়া যারা সরাসরি আসবে, অনেকে কিন্তু সরাসরি আসতে চাইবে, তাদের জন্য অ্যাড্রেসটা আপনারা একটু বলে দেন।
হুম হুম এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে শাহআলী প্লাজার পিছনে, আপনার হচ্ছে দেওয়ান মার্কেটের দোতলা চার নম্বর শপ হচ্ছে ইউনিক টেক বিডি। তারপরেও যদি আসতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ ওইখানে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।